আজকে চলে আসলাম মসজিদুল নববী, মদিনা অবস্থিত। আজকে আমরা পুরো মসজিদুল নববী ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আমি এখন অবস্থান করছি মসজিদুল নববীর মেইন গেটে। চলে আসলাম ঠিক মসজিদুল নববীর সামনেই। বিসমিল্লাহ বলে এখান থেকে ভিডিওটা শুরু করা হচ্ছে। ভিডিওটা না টেনে সবাই সঙ্গে থাকুন। চলে আসলাম মসজিদুল নববীর ভিতরে, যেখানে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে, কত সুন্দরভাবে নিদর্শনগুলা ডিজাইন করে রাখছে। আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সামনেই আছে রিয়াজুল জান্নাহ, এর সাথে আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। আমরা এখন লক্ষ লক্ষ হাজী সাহেবের সাথে ছুটে চলছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে। আমাদের সামনে যে খালি মাঠটা আছে এখানেই লাশ রাখা হয় এবং এখান থেকে জানাজার নামাজ শেষ করে জান্নাতুল বাকিতে নিয়ে লাশ মাটি দেওয়া হয়। এটাই হলো সেই বাবুস সালাম গেট, যে গেট দিয়ে লক্ষ লক্ষ হাজী সাহেবরা প্রতিদিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক জিয়ারত করতে যান। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা হলো রিয়াজুল জান্নাহ। এই স্থানটাই পৃথিবীর বুকে সবচেয়ে পবিত্র স্থান, কারণ পৃথিবীর বুকে এই একটাই জান্নাতের টুকরা বা জান্নাতের বাগান বলা যায়।
আমরা এখন চলে আসলাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। আমরা এখন আছি প্রথম গেটের সামনে, দ্বিতীয় গেটের এখানেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এখন আপনারা খেয়াল করলে দেখবেন প্রথম যে গেটটা আছে এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এরপরে আপনারা দুইটি কবর দেখতে পাচ্ছেন, একটি সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আরেকটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকুম ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে আসলে যে একটা অনুভূতি, যে একটা শান্তি, যে একটা রহমত, এখান থেকে সরার আর মনে চায় না। যে একবার আসে তার বারবার আসতে মন চায়। আসলে আজ ভাগ্যটাই খারাপ, আজ জান্নাতুল বাকিতে ঢুকতে পারি নাই। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে তোমাদের পুরা জান্নাতুল বাকি ঘুরিয়ে দেখানো হবে। তার জন্য একটাই কাজ করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।